হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর এখন এই যে দেখো তোমাদের ব্লগার এখানে রান্না বসিয়েছে, রান্না করছে। আর আমাদের আমার স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে এসেছি। তো এখানে এই যে রান্না চলছে, রান্না সারলে তারপর খাওয়া দাওয়া করছি।
তো বন্ধুরা আজকে সকাল থেকে কাজে এতটাই ব্যস্ত আছি যে ব্লগটা শুরু করার মতো সময় হচ্ছে না, তার জন্য রিমঝিমকে বললাম যে ভিডিওটা শুরু কর, তো শুরু করেছে, ওর স্নান টান হয়ে গেছে। আর এখন আমার আজকে একটু তাড়াহুড়ো শুরু হয়ে গেছে, কারণ আমাদের এদিকে না কারেন্টের প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তো এখন কারেন্ট এসছে মানে আমি জল টল অনেক কিছু নিয়ে নিলাম, ঘরের জল বাইরের জল তুলে নিলাম, তো তার জন্য রান্নার একটু লেট হয়ে গেছে। এদিকে খাওয়ার টাইম হয়ে গেছে কিন্তু এখনো রান্না হয়নি, তো তার জন্য আমি একটু দিশাহারার মতো অবস্থায় আছি। তো এদিকে ফটাফট, আর রান্নারও তো মানে কি বলবো, আমাদের এদিকে বাজারেও সেরকম কিছু পাওয়া যাচ্ছে না, তো রান্নারও এখানে আজকে টমেটোর ডাল করছি আর আলু আর কি হয়তো শুটকি মাছ দিয়ে কিছু একটা করে নেবো, তো সেটা কেটে কুটে রেডি করেছি, তো এখন সেটাই রান্না চলছে, ঠিক আছে। আর কালকে রাত্রিবেলা পায়রার মাংস, তো ওটা একটু আছে, এটা দিয়ে আমাদের আজকে মোটামুটি হয়ে যাবে দুপুর অবধি, তো দেখা যাক। আর ত্রিশুর বাবা গেল একটু বাজারে, ত্রিশু আছে বাইরে, ঠিক আছে। তো ভিডিওটা শুরু হলো, তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো আজকের দিনের ব্লগ। আর আমাদের এদিকে সতর্কতা বার্তা দিয়েছে যে আজকে কালকে দুদিন অতিরিক্ত বৃষ্টির সম্ভাবনা, তার জন্য সবাইকে সতর্ক থাকতে বলেছে, ঠিক আছে। তো তার জন্যই মানে জল টল নিয়ে এত দৌড়া মানে দৌড়ঝাঁপ শুরু করেছি আর কি। তো এখন কি বলবো, মানে প্রচুর ব্যস্তর মধ্যে আছি, কাজকর্ম একটু শেষ হয়ে যাক একটু।
কোন সময় বাসন দিব, কোন সময় পূজা দিব।
তো বন্ধুরা রান্নাবান্না হয়েছে আর মোটামুটি সবার সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এদিকে এখন আমি যাচ্ছি হলো বাসন মাজতে, আর কিচেনটাকে মানে এখনও ক্লিন করা বাকি আছে, কিচেন এখনও এভাবেই পড়ে আছে। আর এদিকে দেখো ওরা আজকে ত্রিশু সাজবে হলো গিয়ে কৃষ্ণ সাজবে, ঠিক আছে। তো এখানে সাজার প্রস্তুতি চলছে, রিমঝিম সাজাবে ত্রিশুকে, আর ওর ফাইনাল লুকটা হয়ে গেলে তারপর তোমাদের সাথে শেয়ার করব। কালকে জন্মাষ্টমী, তো তার জন্য আজকে ত্রিশুকে কৃষ্ণ সাজানো হচ্ছে। তো চলো ওরা এদিকে সাজুগুজু করে নিক, তারপর রিলস বানাবো, ফটোশ্যুট করব, ঠিক আছে। তো প্রচুর কাজ আজকে এখনও বাকি, মানে আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে এটা করবো ওটা করবো, কিন্তু কি বলবো সকালবেলা মানে কাজের এত চাপ বেড়ে যায় যে কোনো কিছু আর হয় না, ঠিক আছে। তো চলো আমি এদিকে রান্নাঘরের কিছু বাসন আছে সেগুলো মাজবো, স্নান করবো, পুজোর বাসন মাজবো, পুজো করবো, তারপর গিয়ে আমি ফ্রি হব। তো এদিকে ওদের কাজটা হয়ে যাক, ওরা রেডি টেডি হয়ে যাক, দুজনেই রেডি হবে, একজন হয়তো রাধা সাজবে আর এদিকে ও krishnalook মানে ক্রিয়েট করবে, ঠিক আছে। তো চলো ওরা রেডি হয়ে যাক, তারপর তোমাদের সাথে ফাইনাল লুকটা ওরা শেয়ার করবে।
তো বন্ধুরা এই যে দেখো স্নান টান করে এসেই বসে পড়লাম। আজকে এখানে আমার ত্রিশুকে krishnalook ready করব, তো ওকে সাজানো হচ্ছে। আর দেখো ওর সাজটা কমপ্লিট হয়ে যাক, কিছু ফটোশ্যুট করব আমরা, তো তার জন্য এখন স্নান টান করে এসে বসে পড়লাম ওকে সাজানোর জন্য। এদিকে ও রেডি হচ্ছে আর রিমঝিমও কিন্তু রেডি হচ্ছে। রিমঝিমও কিছু রিলস টিলস বানাবে, তো তার জন্য ওরা দুজনেই রেডি হচ্ছে। আর আমি দুজনকে রেডি করতে করতে দেখো আমি আমি না স্নান করে এসে একটু সাজুগুজুও করতে পারিনি আজকে। আজকে ওদেরকে নিয়েই আমি ব্যস্ত হয়ে পড়েছি। আর আমাদের এখনও দুপুরবেলার খাওয়া দাওয়া হয়নি, মানে আগে এদের শ্যুটটা কমপ্লিট হয়ে যাক, তারপর আমরা খেতে বসবো। তো এদিকে দেখো কৃষ্ণ কিন্তু একদম চঞ্চল হয়ে গেছে। আর এদিকে দেখো ওর লুক কেমন লাগছে। তো বাইরে যাব, ফটোশ্যুট করব, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব, সাথে থাকো।
তো বন্ধুরা এই যে দেখো এদিকে আমাদের কৃষ্ণ লুকে কৃষ্ণ রেডি হয়ে গেছে।
তো এই যে দেখো চলে এসেছি বাইরে, এখানে ফটোশ্যুট হবে।
এদিকে দেখ, একটু দেখ, এই তো দেখো জয় শ্রীকৃষ্ণ।
আর ওর বাবাও ওকে একটু রেডি টেডি করিয়ে দিচ্ছে। আর ও তো প্রচণ্ড কৃষ্ণ মানে কৃষ্ণই প্রচুর দুষ্টামি করছে, মানে ও স্থির থাকতে রাজি নয় আর কি।
কৃষ্ণ এদিকে রেডি, আর কৃষ্ণকে দিয়ে এখন রিলস বানানো হবে। কৃষ্ণ প্রচণ্ড বোরিং হয়ে গেছে, প্রচণ্ড বোর ফিল করছে।
এই যে ওর মাত্র সেজেছে আর এখনই বলছে সাজগোজ খুলে ফেলবে।
তো ওর কৃষ্ণ লুকটা কেমন হয়েছে দেখো, লুকটা কিন্তু অনেকটা নষ্টও করে ফেলেছে।
তো তার আগে ওর ফটো টটো তুলতে হবে, তার জন্য জাস্ট একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম।
এই যে এই হলো আমাদের কৃষ্ণ ঠাকুর।
আর দেখো আমার বাবাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও, ছোট্ট গোপাল ঠাকুর লাগছে তো।
তো এদিকে দেখো রাধারানীও রেডি হয়ে গেছে।
তার এদিকে দেখো এদিকে রিমঝিম কিছু রিলস ভিডিও বানাবে, এই জন্য রিমঝিমও এদিকে সেজে গুজে একদম রেডি।
তো উনি রাধা সেজেছেন, একটা ডান্স ভিডিও শ্যুট করবেন তার জন্য। এই যে ও রাধা সেজেছে, আর এদিকে ছোট কৃষ্ণ ঠাকুর, বড় রাধা, ঠিক আছে।
তো দুজনেই রেডি হয়ে গেছে। আর এখন রিলস হবে, ছবি তোলা হবে, তো আমরা একটু এসব নিয়েই ব্যস্ত থাকবো।
তো ভাই বোন দুজনেই এদিকে রেডি, দুজনে এখন কিছু ফটো টটো তুলবে, রিলস করবে, ঠিক আছে।
তো চলো আমরা এগুলো শেষ করে নিই, তারপর হলো আমাদের দুপুরের খাবার দাবার হবে।
আর দুজনকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে।
আর জানি না দুপুরবেলা আসতে পারবো কিনা, এখনই আড়াইটের মতো বেজে গেছে, তো শ্যুট শেষ করতে আরও একটু সময় লাগবে, তারপর দেখা যাক।
অনেকক্ষণ সময় লেগেছে রেডি হতে।
বন্ধুরা গুড ইভিনিং। ইভিনিংয়ে আবার এসেছি। দেখো দুপুরবেলা না খাবার দাবারটা আজকে কারোরই ভালো হয়নি, আমিও সেজেছিলাম, সেই লুকটা তোমাদের সাথে শেয়ার করে নিই, সেটা আমার ইনস্টা চ্যানেল ইনস্টাতে পেয়ে যাবে, ইনস্টাতে প্রচুর রিলস দিয়েছি আজকে। তো আমি এখন দেখো সন্ধেবেলা সবারই খিদে পেয়ে গেছে, কারণ দুপুরের খাবার দাবারটা ভালো হয়নি। তো এখন সন্ধেবেলা বসে গেলাম, একটু রুটি বানাবো, সাথে হলো একটু চা। তো নারকেল মানে ভাঙতে বলেছি ত্রিশুর বাবাকে, ও নারকেলও রেডি করছে। তো রুটি নারকেল হবে আজকে সন্ধেবেলার খাবার। এদিকে একদম কাই করে খুব নরম নরম করে আজকে ফুলকো ফুলকো করে মানে রুটিগুলো বানাবো আর কি। তো এদিকে দুজনেই বসে পড়লাম, আর সাইডে আছে হলো রিমঝিম, যে শ্যুট করছে মানে অফ মানে ক্যামেরার পেছনে, তো ও শ্যুট করছে। তো চলো এদিকে রুটিগুলো রেডি হয়ে যাক, তারপর আবার আসছি, ঠিক আছে। আর বন্ধুরা আজকে এতটা রিলস ফিলস করেছি, এত নাচানাচি করেছি, তার জন্য না প্রচুর টায়ার্ড হয়ে আছি, একদম পাটাগুলো সবই ব্যথা করছে। আর এই বেলা রুটি খাচ্ছি মানে বুঝতেই পারছো রাত্রিবেলার খাবার আজকে পটল উঠবে, কারণ এই টাইমে রুটি খেলে না রাত্রিবেলা খাবারটা ভালো হয় না, খেতে ইচ্ছে করে না। কিন্তু আমরা আবার বাঙালি, রাত্রিবেলা একটু ভাত না খেলে ঘুমও আসবে না, তার জন্য রাত্রিবেলা ভাত খেতে হবে। আর রুটিগুলো সেকে রেডি করবে ত্রিশুর বাবা, আমি জাস্ট বেলে দিয়ে যাবো আর কি। তো চলো আবার কিছুক্ষণ পর আসছি। দেখো বন্ধুরা, রুটি আর সাথে নারকেল, সাথে হলো চা। তো আমরা তিনজনে এদিকে বসে পড়লাম। রিমঝিম এদিকে ওর যেগুলো শ্যুট করেছে সেগুলো দেখছে, আর উনি তো খেতে খেতে একদম খাটের তলায় ঢুকে যাচ্ছেন, কি বলবো। আর মা ত্রিশুর বাবা ওরা বসেছে বাইরে, মানে আমরা সবাই এখন চা টিফিন করছি সন্ধেবেলা। তো আজকে না অনেক দিন বাদে রুটি নারকেল খাচ্ছি। রুটি নারকেল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো তোমরা কে কে পছন্দ করো আমার মতো রুটি আর নারকেল? তো দেখো এদিকে মানে রুটির সাথে নারকেলটা না আমার ভীষণ পছন্দের, তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি। আর আমরা এখন টিফিন করে নিই, তো চলো আবার কিছুক্ষণ বাদে আসছি।
হ্যালো বন্ধুরা, এখন চলে এসেছি আবার কিচেনে। রাত্র অনেকটা হয়ে গেছে, ভাত তো সে সন্ধেবেলা করে নিয়েছিলাম। আর আজকে নাকি রাত্রিবেলা সবাই মানে সন্ধেবেলা সবাই রুটি খাওয়াতে এখন রাত্রিবেলা কেউ ভাত খেতে চাইছে না, তো এখন খাবে শুধু ত্রিশু আর আমি। তো তার জন্য এখন দেখো এখানে ডাল মানে বেটেছিলাম আর কি, তো একটুখানি ডাল নিয়েছি, কারণ ছেলে আবার ডালের বড়া ছাড়া খাবে না। ও মানে শুনে ফেলেছে যে ডাল বেটেছি, তো এই জন্য এখন ওর জন্য ডালের বড়া করতেই হবে, নয়তো ও খাবে না, নয়তো আমি করতামই না, মানে যা আছে তা দিয়ে আমরা খেয়ে নিতাম। কিন্তু ওর বাবাও খাবে না, রিমঝিমও খাবে না, এখন খাওয়ার হলো শুধু ত্রিশু আর আমি। তো আমাদের দুজনের জন্য এখন কয়েকটা ডালের বড়া করছি। তো এখানে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। সন্ধ্যেবেলা আজকে টিফিনটা একটু হেভি হয়ে গেছে, মাও এসেছিলো, তো সবাই মিলে একটু রুটি নারকেল খেয়েছিলাম তার জন্য আর কি। তো চলো এখন বড়াগুলো ভেজে নিচ্ছি, আর বড়াগুলো ভাজার পর আমাদের রাতের ডিনার হয়ে যাবে। তারপর যাবো হলো গিয়ে বাইরে, কারণ একটু টুকিটাকি মানে অনেকটাই বাসন জমে আছে সন্ধ্যেবেলা চা টিফিনের পর, তো সেগুলো একটু মেজে টেজে আসবো। আর আজকে তো আমরা মানে রিলস ভিডিও বানানোর জন্য এত ব্যস্ত হয়ে পড়েছিলাম সবাই তিনজনেই, ত্রিশু, রিমঝিম, আমি, তো সবাই সাজুগুজু করেছিলাম। আমার সাজটা তোমাদের সাথে শেয়ার করিনি, সেটা তোমরা আমার ইনস্টাতে রিলস ভিডিওগুলো ওয়াচ করলেই দেখতে পাবে, ঠিক আছে। তো চলো, তার জন্য একটু টায়ার্ডও আছি, তো এখন বড়াটা করে নিই, পরে আবার আসছি।
তো বন্ধুরা এখানে বড়া ভেজে নিচ্ছি, দেখো বড়াটা হয়ে গেলে আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে যাবে। আর বন্ধুরা আজকে ভিডিওটা এ পর্যন্ত রাখছি, কালকে চলে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। ততক্ষণের জন্য টাটা।